শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনার পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব শিখে দাও ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবেও ফেসিসকে উদ্থাতবাও বাংলাদাবি থেকে তাের উৎবারে ক্ষে কব হয়েছে তাই বাংলাদেশ ভুক্ত হয়েছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই জাজকে আমরা রাজপথে একার্থৃত হয়েছে কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুনাই সাল যখন আইনের ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনের ভিত্তি তৈরি হবে অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মনের মধ্যে সেই জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইতুল বাইতুল মোকাররামের উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বছরীন ছাত্র জনতা আলেম ওলামা হাফেছো সবাই কুটা তহবান দাঁড়িয়ে ছিলাম আমাদের ভরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো

যারা নাকি আমরা দেশ ও আরাক শ্রেণীর হল ক্ষমতা প্রেরিক হ্যাসি স্টাওয়ামের সরকার তারা দেশ প্রেরমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রাভীরিক তারা কিন্তু এক পর্যায় আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাকাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্যচারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহারা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চের মানুষ আজকে জুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর জাতীয় নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গোপসাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকলকে প্রত্যাহান জানাবো ভালো করে বুঝে আমরা জেনে করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণবর্ধেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি ও চায় যে গণবোধ আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাত চায় আগে গণবোধ হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনী ভিত্তির ব্যাপারে একমাত্র আপনার পোষণ করেছেন সেখানে গণবোটে এত গরিব শিখে দাও এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন ভোট জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তবাব দাবি মানতে বাধ্য হবেন ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদেরকে ও পথে আপনার হাঁটাবেন না আমরা হাঁটতে চাই না জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদের আমরা বারবার অনুরোধ এর পরে যদি আপনাদের শুভ না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফি দুনিয়া